সবার পূর্বে বারো বছরের জন্য নির্বাসনে যেতে হবে। আমি এখন কি করবো খোদা, আমি এখন কি করব?
কি জাহাপানা, কি ভাবছেন? মা রূপবান কেঁদে কেঁদে এদিকে আসছে জাহাপানা।
বেগম, এই যে মনির অভিশাপ।
সজল করু মন
রূপ
জাহাপানা, সত্যি মা রূপবান আমার সন্তানকে নিয়ে নির্বাসনে চলে গিয়েছে জাহাপানা। যে রাতে আমার সন্তান নেই আমি সেই রাতে থাকবো না। আমার সন্তান যে পথে গিয়েছে আমিও সেই পথেই যাব। রহিম,
খোদা, খোদা, আর কত পরীক্ষা তুমি আমাকে করবে খোদা? তুমি একটা বড় বাচ্চাকে যতই পরীক্ষা করো না কেন খোদা, তুমি শুধু আমাকে সইবার শক্তি দিও খোদা, তুমি আমাকে সইবার শক্তি দিও, শক্তি দিও, শক্তি দিও।
চাপ চাপ চাপ। শোনেন আমার মিয়া ভাইরা, আমি হলাম বাদশার বাড়ির নতুন পাহারাদার। সব সারা রাইতে ভইরা ঘুমাই, আর আমি সারা মুখের মধ্যে কালা কাপড় বান্ধা দেই পাহারা। তবে আজ এমন ভাবে পাহারা দেব, বাঘ ভাল্লুক হাতি মশা তুফান তো দূরের কথা, যাতে জোর তুফানের কোনা পর্যন্ত মাগার প্রবেশ করতে না পারে, এ আমি দ্বার বন্ধ করলাম।
দাঁড় ছাড়ো, দাঁড় ছাড়ো দারোয়ান রে, ও দারোয়ান, দাঁড় ছেড়ে দাও তুমি গো শোনো দারোয়ান, দারোয়ান।
তুমি যদি দ্বার না ছাড়ো গো ও দারোয়ান, কেমনে যাব আমি গো শোনো দারোয়ান, দারোয়ান রে।
রাত হইলে মানে তুমি যাইও না।
রাত পোহালে লোকে বলবে গো ও রূপবান, এই ছেলে কোথায় পেলি গো শোনো দারোয়ান, দারোয়ান
ছেলে কি রাস্তাঘাটে পাওয়া যায় গো? ছেলে কোথায় পাইলে গানের মধ্যে কইলা, এটা তো বুঝলাম না। তাহলে
গো শোনো দারোয়ান, দারোয়ান।
মুখের দিকে চাইলে আমার মন নাই কয় চাকরি থাক আর যাক, আমি মাগার গেট ছেড়ে দেই। বই আমি তোমার ছেড়ে দিলাম, যাও যাও যাও।
এই যে চতুর্দিক অন্ধকার নেমে এসেছে, এমনকি কেউ নেই যে এই অন্ধকারে আমাকে পথ
ওই যে দূরে জ্বলেছে অনল, ঘুচে যাবে তোর অন্ধকার। ওই যে দূরে জ্বলেছে অনল, ঘুচে যাবে তোর অন্ধকার। কাঁদিও না আর ভক্ত আমার, কাঁদিও না আর ভক্ত আমার, ফেলিও না আর অশ্রু জল। ওই যে দূরে জ্বলেছে অনল, ঘুচে যাবে তোর অন্ধকার। প্রলয়ে তুফানে করিব পার, নাসিবে তোমার অন্ধকার। প্রলয়ে তুফানে করিব পার, নাসিবে তোমার অন্ধকার। হাতরে তোকে অকুল সাগর, তোরে তোকে অকুল সাগর করে দিব পার। ওই যে ও দূরে জ্বলেছে অনল, ঘুচে যাবে তোর অন্ধকার। ওই যে ও দূরে জ্বলেছে অনল, ঘুচে যাবে তোর অন্ধকার। আয় মা, আমি তোকে হাত ধরে ওই অকুল সাগর পার করে দেব। আছি, তুই কি আমাকে অবিশ্বাস করেছিস? আমি ভগবান নামে শপথ করে বলছি, আমি তোর উপকার করবো, তুই আমার সঙ্গে চলে আয়। ওই যে ও দূরে জ্বলেছে অনল, ঘুচে যাবে তোর অন্ধকার।